এবছর মনে হইতেছে শীত আর যাইবই না, গরম আসার নাম গন্ধ নাই। যাও হালকা একটু গরম পড়ে, বৃষ্টি বৃষ্টি এসে আবার সে ওই যে বলে না যে লাউ সে কদু, আবার আজকে ফুল বৃষ্টি, সারাদিন ঝুম বৃষ্টি হইতেছে। আসসালামু আলাইকুম, Sharmin vlog থেকে আমি শারমিন চলে আসলাম নতুন আরেকটি আনাদার ব্লগ নিয়ে। বৃষ্টি ভেজা দিন হাজির হয়ে গেলাম। তো আমি আমার বর্তমানে আমি আমার কিচেনে আছি, কি করতে আসছি, রান্না বাড়া, দুপুরে রান্না বাড়ার প্রস্তুতি। তো আয়াত বুরকি স্কুল থেকে নিয়ে আসছি। তো সকালবেলা একটু এক জায়গায় গেছিলাম, এক ফ্রেন্ডে ফোন দিছে যে সবাই মিলে চলে আসো, আজকে খিচুড়ি বোনা খিচুড়ি রান্না করবে, সবাই মিলে একসাথে খাবো, আড্ডা দেবো। এক ভাবির বাসায় সবাই মিলে আড্ডা দিছিলাম। তো ওই তো খাওয়া দাওয়ার পরে আয়াত রান্নার টাইম হয়ে গেছে, আয়াত রাঁধতে গেলাম। এখন তাই এবার দুইজনে বলতেছে তারা নাকি পাস্তা খাবে, ভাত খাবে না। তো এই যে পাস্তা বসাই দিলাম, এখানে ভাত আর এই যে পাস্তা সিদ্ধ করে রাখছি। আর এখানে ইলিশ মাছ ভিজাইছি, একটা ইলিশ মাছ ছিল একটু ছোটো সাইজ, তো সেটা এখন কাইটা 5 পিস করলাম এবং ওই যে ওভেনের ভিতরে দিয়ে দিলাম। আলু ভর্তা বানাবো একটু, আলুটা সিদ্ধ হতে দিয়ে দিছি ওভেনের ভিতরে। এই তো আজকে হালকা পাতলাই বৃষ্টির দিন রান্না করবো। বিশেষ করে দুই মেয়ে যদি পাস্তা খাই ফেলে তো ভাত আমরা এই কয়েকজন, চার পাঁচজন। এ হলো আজকে আমার রান্না। আর এই যে দেখেন বাইরের ওয়েদার কি পোষা বৃষ্টি ঝুম। এখন অবশ্য একটু বৃষ্টি একটু কমছে, এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তারপরেও আছে, মানে বৃষ্টি এবার পচায় ফেলতেছে। বারান্দা টান্দা কি কি হয়ে রয়েছে ময়লা টয়লা। তো এবছরে আমি দেখতেছি এরকম যে এটা কি মাস, মে, মে মাসে এসে পড়ছে যে এখনো ঠান্ডা শীত লাগে। আজকেও হালকা জ্যাকেট পরে গেছি বাইরে, খুবই অবাক। এবার আল্লাহ জানে গরম পড়লে কেমন গরম জানি পড়ে। তো দেখতেই থাকুন আজকে ব্লগটি, আর কি কি আছে সব কিছু আপনাদের শেয়ার করবো। এখনও জানি না বাকি লাস্টে আর কি আছে, তো সব কিছু ট্রাই করবো শেয়ার করার জন্য। তো কী করবেন অবশ্যই শারমিন ব্লগের সাথেই থাকবেন। এক হাতে রান্না করা আর এক হাতে ভিডিও করা খুবই কঠিন, এটা একটা ঝামেলা হয়ে যায়। এই তো ভাত প্রায় হয়ে গেছে, এখন পাস্তাটা শুধু দিয়ে দিব, তন্ন দিয়ে দিচ্ছি সাথে। তো এই যে আমার ভাত হয়ে গেছে, ভাতগুলো শেষ। এখন আবার পাতিলে ঢাইলা ফেলতেছি। কালকে নতুন চালের বস্তা আনছিলাম, তো চালটা দেখা যায় মোটামুটি ভালোই পড়ছে, একদম চিকন বাসমতি। পাস্তাটা হয়ে গেছে।
টমেটো গরম হয়ে গেছে, তো মোটামুটি ভালো দেরি হয়ে গেছে। তাই বা বলতেছে আমার অনেক দেরি হয়েছে, খিদে লাগতেছে। আর একটু আলু কম, অল্প একটু রেখে দিছি, কারণ দুই মেয়ে খাইবো না এতগুলো দিলে। এত তো অল্প, এতটুকু আর থাকবো। ইয়ে ফরমাজো ইয়ে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো এই যে ফরমাজো দিয়ে দিলাম। তো এটা হলো তাইবার দিছি, তাইবার ফরমাজো খায়, আয়াত আবার ফরমাজো পছন্দ করে না। তারপর মানে দেখা যায় পাস্তার মধ্যে ফরমাজো না দিলে মজা লাগে না, তো সেই জন্য কী করে আয়াতে দেখার আগে দিয়ে আমি মিক্সড করে দিই। আসলে প্রত্যেকটা মাই বুঝে তার বাচ্চা কোনটা পছন্দ করে, কোনটা কি কিভাবে খাওয়ানো যায় আসলে পামপট্টি দিয়া। এই যে এখন মিক্সড করে দিছি, আর বুঝবোই না যে এটার মধ্যে ফরমাজো দিছি। ফরমাজোটা দেখা যায় বাচ্চাদের জন্য বা সবার জন্যই অনেক ভালো। এটা রেডি দিয়ে দিছি, সে বুঝবোই না যে এটা দিছি কি না। সবসময় এরকমই করি। আর তাই ওটা এই যে রেডি করে ফেললাম। এখন দিয়ে আসি দুই বাচ্চারে। এর ভিতরে আলু দিছিলাম, সিদ্ধ হয়ে গেছে আলুটা। এটা দিয়ে এখন আলু ভর্তা বানাবো। রান্না করার সময় কিচেনের অবস্থা কি আপনারা অবশ্য বললেন না যে ভাবির কিচেনের এই কি অবস্থা। আসলে দেখা যায় রান্না করার সময় এলোমেলো থাকে, পরে রান্না টান্না শেষ করে একদম গোছায় ফিরে ঝটপট, একদম কাজিনো। ও খুবই খারাপ অবস্থা, প্লিজ প্লিজ বললেন না, সবসময় এরকমভাবে রাখি না আসলে রান্না টান্না করার সময়। আর ওই যে এক হাতে ভিডিও করতেছি সেজন্য গুছানোর সময় নাই, আর এমনি রান্না লেট হয়ে গেছে। না অনেক গরম, মাত্র তো এ করলাম, বের করলাম ওভেন থেকে। তো এই তো আমার রান্না বাড়া শেষ। তো আজকে কী কী রান্নলাম বৃষ্টি ভেজা দিনে, সিম্পল আলু ভর্তা, ইলিশ মাছ, সাথে শুকনো মরিচ, ওটা একটা সবজি ভাজি করছি, আর এটা লাউ দিয়ে আর মুগের ডাল রান্না করছি, এটার মধ্যে ভাত আর এটার মধ্যে পাস্তা। এই তো, এই যে সেই ঘরের ভিতরে সাইকেল চালায়।
বৃষ্টি বেলা বাইরে যেতে পারতেছে না, কিন্তু তাতে কি, সে ঘরে সাইকেল চালাইব, এটা কি কোনো কথা আয়াত? আর এই কি অবস্থা করে রাখছো টিভির সামনে, কি করে রাখছো না, ড্রয়িং কইরা এখানেই খাতা রাখছে এই যে, এবং পাস্তা খায়া প্লেটটাও এখানে রাখছে। আর আমার মেয়ে দেখেন কি কি করে বিস্কিট খাইছে, এটার ভিতরে চকলেট আর ভিতরে ক্রিম ছিল, উপরে একটা সাদা ছিল, ওই সাদাটা আর ক্রিমটা খাইয়ে ফেলছে, কিন্তু চকলেট এইটা রাখছে। আয়াতের মতো কে কে বাংলাদেশে এরকম অনেক আগে অবশ্য পাইনাপেল একটা বিস্কিট ছিল, কেউ চিনা থাকলে অবশ্য জানেন কে কে এরকমভাবে খাইছেন। তো আয়াতে এইটা খাওয়া দেখলে আমার ওই পাইনাপেল বিস্কুটের কথা খুব মনে পড়ে, ছোটোবেলা আমরা এরকম করছি। সেজন্য আয়াতে বাবা মাঝে মধ্যে বিচার দিলে সে বলে যে মা এই করছে এরকম, তো মেয়ে কি করবে না? বুঝছেন আমার মেয়ের খাওয়ার। আর এই যে ড্রয়িং করে এখানে রাখছি সব কিছু, এই যে প্লেট অলরেডি দুইটা, কি যে করে বাচ্চারা জ্বালানি। এই যে এখান থেকে সাইকেল চালায় করিডোরে ওইখানে যাবো, ওইখান থেকে আবার এখানে আসবে। নিজের বুড়ি যদি শব্দ পায় বিচার নিয়ে আসে, আমি কিন্তু আর কিছু বললাম না যে কি বলবো তোমার, যদি রোমানিয়ান মহিলা। এই যে বৃষ্টিকে ঝড় তুফান আসলে মানে সাইকেল চালানি মিস হতো না।